এই জায়গাটায় আজকে আমার একটা শ্যুট ছিল। জায়গাটা খুবই সুন্দর, তাই না? আর আজকের পুরা ব্লগে আপনাদের এরকম অনেক সুন্দর জায়গা দেখাবো। যখন আমি রিক্সায় করে যাইতেছিলাম, এই রাস্তাটায় আসার পরে এত সুন্দর ঠান্ডা বাতাস গায়ে লাগতেছিল যে খুবই ভালো লাগতেছিল। দুই পাশে যেহেতু লেক ছিল, লেকের ঠান্ডা বাতাস আসতেছিল। আর আমি তো রিক্সাওয়ালা মামার সাথে গল্প করতেছিলাম। আর এই তো আমরা চলে আসছি আজকের লোকেশনে। এইখানেই ছিল আমার ফটোশ্যুট। এই জায়গাটার নাম হচ্ছে সুন্দরবন। আপনারা যে সুন্দরবন ভাবতেছেন সেই সুন্দরবন না, এই জায়গাটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থিত এবং পার্টিকুলারলি এই জায়গাটুকুকে বলা হয় সুন্দরবন। কাজ করতে করতে অলরেডি দুপুর হয়ে গেছে আর পেটের ভিতরে ইঁদুর দৌড়ানো শুরু হয়ে গেছে। অনেক ক্ষুধা লাগছে, চলে আসছি বটতলায়। খাওয়া দাওয়া শেষ করে বাসায় গিয়ে বেশিক্ষণ তো রেস্টই নিতে পারি নাই, আবারও ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে বের হওয়া লাগছে, কারণ আমার সেকেন্ড শ্যুট ছিল বিকেলবেলায়।
ও আমার সাথে সাথে চলে আসতেছে।
সন্ধ্যা লাগার একটু সময় বাকি, আলো একদমই কম হয়ে গেছে। সো আজকের মতন আমার কাজ এখানেই কমপ্লিট। এখন আমার হাতে সময় আছে পুরাটা এনজয় করার, ঘোরাঘুরি করার। বিকালের সময়টা ঘোরাঘুরি করতে আমার খুবই ভালো লাগে। হাঁটতে হাঁটতে ক্যাফেটেরিয়া চলে আসছি, এসে দেখি মুক্ত মঞ্চ একদমই খালি। সচরাচর বিকেলবেলায় তো মুক্ত মঞ্চ খালি থাকে না, তবে এখন যেহেতু ক্যাম্পাসে মানুষজন কম, এই কারণে মুক্ত মঞ্চটা খালি ছিল। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে একদমই ভুলবেন না।